লাখ কোটি শুকুর, আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে জন্ম দিয়েছেন। আল্লাহর সবচেয়ে পছন্দ, সবচেয়ে আদরের সৃষ্টি হলো মানুষ। যে আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমরা সে আল্লাহর দরবারে শুকুর আদায় করে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। মানুষ হিসাবে সৃষ্টি করাতে আপনারা খুশি না বেজার? কেন খুশি হতে হবে? মানুষ হিসাবে সৃষ্টি হওয়ার কারণে আমাদের দাম বেড়ে গেছে। আপনারা নিজেরাই ফাইসালা দেবেন, 18,000 মাখলুক, এর মধ্যে ফেরেশতারাও সংখ্যায় একটা মাখলুক। 18,000-এর মধ্যে ফেরেশতা সহ 18,000 মাখলুকের মধ্য থেকে বলুন তো কোন মাখলুকটা শ্রেষ্ঠ? সবাই মারহাবা বলুন। এটা আমার ওয়াজ না, এটা কোরআন শরীফ। আল্লাহ নিজে বলেছেন মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তাহলে বোঝা গেল ফেরেশতার চাইতেও আমাদের দাম বেশি। যে আল্লাহ আমাদেরকে ফেরেশতার চেয়ে দাম বেশি দিয়ে সৃষ্টি করেছেন, আমরা সে আল্লাহর শুকুর আদায় করলাম। শুধু আমরা শ্রেষ্ঠ এটা বলেই কোরআন শরীফে শেষ করে নাই। কোরআনের আরেক জায়গায় বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ নিজে বলেন আমি মানুষ সুন্দর করে বানাইছি, ফেরেশতা সুন্দর করে বানাইছি, একথা আসমানি কোনো কিতাবে নাই, কিন্তু আপনাদেরকে সুন্দর করে বানাইছে আল্লাহ কোরআনে নিজে বলেছে। তাহলে আপনারা ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ, ফেরেশতার চেয়েও আপনারা সুন্দর। এখন আমাদের কাজ কামগুলি সুন্দর হবে না অসুন্দর হবে? কিভাবে সুন্দর হবে? এই সুন্দর রাস্তাটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ কোরআন শরীফ দিয়েছেন, তার সাথে সাথে তার হাবিব দুনিয়াতে দিয়েছেন এবং তার হাবিবকে এই মাসে দাওয়াত করে আল্লাহ তার প্রেম প্রাসাদে বসিয়ে একটানা 27 বৎসর এই কৌশল শিক্ষা দিয়েছেন।
যেই কৌশল আখিরি নবীর উম্মত শিক্ষা পেয়ে এই নবীর উম্মতের মর্যাদা সকল মানুষের মধ্যে আরো বেড়ে গেল। একদিক থেকে আল্লাহ বলেছে মানুষ সৃষ্টির সেরা, মানুষ সুন্দর, কিন্তু আখিরি নবীর উম্মত আপনারা যারা, আপনারা কিন্তু তাদের মতো না, আরো ভিন্ন। যেমন আমাদের দেশে জাতীয় সংসদ আছে, সংসদে অধিবেশন চললে এমপি মন্ত্রী মহোদয়রা বক্তব্য দেয় স্পিকারকে লক্ষ্য করে, মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার। স্পিকার উনিও বলেন মাননীয় মন্ত্রী, মাননীয় এমপি, মাননীয়, এর বাইরে আর যায় না। একজন ব্যক্তি আছে দেশের মধ্যে যিনি মাননীয় না, মহামান্য। বলুন তো, মহামান্য ব্যক্তিটা একজন আছে, উনি কে? রাষ্ট্রপতি। মাশাআল্লাহ। শুধু একজন হইল মহামান্য, বাকি সব মাননীয়। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলের উম্মত হলো মাননীয়, আর আপনারা যারা আখিরি নবীর উম্মত, আপনারা হইলেন মহামান্য। এটা যুক্তিতে আনলাম। এবার কোরআন কি বলছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। একবার বলুন আল্লাহু আকবার। সকল নবী রাসূলের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত উত্তম, সকল মানুষের মধ্যে আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ। কোরআন শরীফে কথাটা কার? এখন এই শ্রেষ্ঠত্ব ধরে রাখা বলুন আমাদের দরকার আছে কিনা? আমি বলবো শ্রেষ্ঠত্ব বুঝে শুনে ধরে রাখার জন্য এমন একটা মাহফিল প্রয়োজন। আজকে মিম কমিটির সদস্যরা আপনাদের সহযোগিতায় একটা বাৎসরিক মাহফিল আয়োজন করেছে। একটা বাৎসরিক মাহফিল প্রত্যেকটা মহল্লায় মহল্লায় দরকার, কারণ রাসূল এত কষ্ট করেছে আমাদের জন্য, নিজের জন্য নয়। হুকুম দিয়েছে আল্লাহ, কষ্ট করেছে নবী, শান্তি পাবো বেহেশতে গেলে আমরা, কিন্তু কষ্ট তো করলো নবী। এত কষ্ট করে যেই পথ জান্নাতের শান্তি উপভোগ করার জন্য রাসূল আমাদেরকে দেখাইয়া গেলেন, সেই পথে চলা বলুন আমাদের দরকার আছে কিনা?
সেই পথটা বোঝার জন্য আজকের একটা মাহফিল প্রয়োজন। যেমন বিজ্ঞান প্রয়োজনটা সহজ করে দিল, হাতে হাতে মোবাইল আপনারা ব্যবহার করেন, আমিও একটা ব্যবহার করি। সারাদিন ব্যবহারের পর রাত্রে আমরা মোবাইল কি করি? চার্জে লাগাই। সারাদিন ব্যবহার চলে, চার্জ কমে, রাত্রে চার্জে লাগাই। একটা ইমানদার আখিরি নবীর উম্মত মুসলমান, তার ইমানি অবস্থায় এই ফিতনার যুগে, আখিরি যুগে, শেষ যুগে চলাচলের মধ্যে যাই ঝামেলা থাকে, এর মধ্য থেকে ইমান মজবুত রাখতে বাধা বিঘ্ন, ইমানে দুর্বলতা আসে, ব্যাটারির চার্জ যেমন কমে, এই চলাফেরাই বেশ কমে ফিতনার যুগে মুসলমানদের ইমানের চার্জ কমে যায়। এজন্য একটা কোরআনের মাহফিল যদি হয়, তাহলে এই মাহফিলে যখন ইমানদাররা বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবে, এক মাহফিলে এক বৎসরের ব্যাটারি চার্জ হয়ে যাবে। এটা দিলাম যুক্তি। এবার কোরআন কি বলছে? কোরআন বলছে, কোরআনের মাজলিসে কোরআনের আলোচনা শোনার জন্য যখন দুর্বল ইমানদারও এর মধ্যে আসে, তার ইমান তাজা হয়ে যায়, অর্থাৎ ব্যাটারি চার্জ হয়ে যায়। আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আপনারা যারা বসে আছেন, 1400 বছর আগে আপনাদের কথা আমার নবী স্মরণ করে আপনাদের জন্য এক বাজেট আদায় করে দিয়ে গেলেন। বাজেটটা কি? হাদিস শরীফে আসছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আজকের এই কোরআনের মাহফিলে যারা বসে আছেন, রাসূল বলেছেন কোরআনের এক মাজলিসে বসার বিনিময় 60 বছর ইবাদতের চেয়েও বেশি নেকি আল্লাহ আপনাদেরকে দান করে দিয়েছে। এখানে অনেকের 60 বছর বয়সই হয় নাই, কিন্তু আমরা এই মাজলিসে আসার কারণে 60 বছর শুধু সীমাবদ্ধতা দেয় নাই, বলছে খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60 বছর ইবাদতের চেয়েও বেশি। যেই নবী এই সুন্দর রাস্তাগুলো আমাদেরকে দিয়ে গেলেন, এ রাস্তায় থাকা বলুন দরকার আছে কিনা?
বাবারা আসুন, যেই সাবজেক্ট আমার 2-3 রাত্রের ব্যাপার, আমি কম সময়ে গোছানোর চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। আমার নবীর মেরাজের পক্ষে বসতে আপনারা রাজি আছেন কিনা? নবীর মেরাজ কি ঘরের ভিতর হয়েছে না বাহিরে হয়েছে? ঘর থেকে বাহির করে সফর করিয়েছে। আজকে সেই মেরাজের মাসে আপনারা ইমানদার হয়ে ঘর থেকে বেরিয়ে আসছেন, আল্লাহ যেন এটা মেরাজের বরকতে কবুল করে নেয়। মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বোঝে না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাবারা ভাইরা আসুন, এই মাহফিলে আমাদের বসতে হবে। এই জন্য আমরা মহামান্য আমাদের কিছু রাস্তা আছে, যেমন মহামান্য যিনি, ইনি রাষ্ট্রপতি। আমাদের ভৈরবে রাষ্ট্রপতি ছিল তো, এই ব্যাখ্যাটা আমি খুব ভালো বুঝি। রাষ্ট্রপতি হওয়ার পর তার উপর প্রোটোকল আরোপ হয়, প্রোটোকল, বিধিবিধান, নিয়ম নীতির মধ্যে থাকতে হয়। ইচ্ছে করলে রাষ্ট্রপতি বঙ্গভবনের সামনে দাঁড়ায়া একটা চা খাইতে পারবে না, প্রোটোকলে নাই। কিন্তু একজন মাননীয় ব্যক্তি, এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, চার দোকানে আপনার ঘরে বাইরে চা খাইতে পারবে, কিন্তু একজন রাষ্ট্রপতি পারবে না, তার উপর প্রোটোকল আছে। আমরা যেমন কোরআন শরীফের মধ্যে আল্লাহ আমাদেরকে দামি ঘোষণা করেছেন, আমরা মহামান্য, আমাদের উপর প্রোটোকল আছে। রাসূল বলেছেন তোমাদের উপর দুইটা জিনিস আমি দিয়ে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো নবীর সুন্নাহ। এই দুইটার মধ্যে যারা থাকবে তারা জাহান্নাম কি জিনিস দেখবেই না, বিনা হিসাবে 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক হয়ে যাবে। এই ব্যক্তিগুলিকে যারা জবানে পড়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, যার বাস্তব হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জীবনী, ওনার বাড়ির পাশে এক ভদ্রলোক আগুনের পূজা করেন, যার নাম কিতাব লেখে শামাউন। কিতাব প্রমাণ করে শামাউন আগুনের পূজা করতে করতে একেবারে বৃদ্ধ, জয়ীফ, বিছানায় পড়ে গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বাড়িতে গিয়ে পরামর্শ দিলেন, এ শামাউন, জীবনটা শেষ করলা আগুনের পূজা করে, তুমি কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হও, তোমার ভাগ্য ভালো হবে, তুমি জান্নাতি হবে। শামাউন বললেন, হাসান বসরি, আমি যে কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হইলে জান্নাত পাবো তার গ্যারান্টি কি? হাসান বসরি গ্যারান্টি দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এই কালিমা যারা পড়ছে অবশ্যই তারা বেহেশতে যাবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির এই পরামর্শ শুনে শামাউন গাল বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিলেন। এরে হাসান বসরি, এত সুন্দর পরামর্শ আমার আগে দিলি না, আগে যদি এই পরামর্শ পাইতাম, আখিরি নবীর উম্মত হয়ে জান্নাতি মেহমান হতাম। জীবনে দুনিয়ার জমিনে যতদিন থাকি ভালো কাজ করে যাইতাম। বাবারা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ইমানদারদের প্রতি নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সকল মানুষকে কয় নাই, আমানু ইমানদারদেরকে ডাকে। ও আমানু ইমানওয়ালা, কালিমাওয়ালা, আখিরি নবীর উম্মত মুসলমান, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো, এরপরে জান্নাত দিব কয় না, এরপরে বলে ভালো কাজ করো। রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পর ভালো কাজ করো। তাহলে বোঝা গেল রুকু সেজদার মাধ্যমে যেই ইবাদত, এটার পরেও মনে হয় আমরা কিছু ভেজাল করি। এই জন্য আল্লাহ রুকু সেজদার মাধ্যমে ইবাদতের সাথে ভালো কাজ রাখলেন। ভালো কাজ করো, যদি ভালো কাজ করেন তাহলে পুরস্কার কি? লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম হবে, অর্থাৎ জান্নাতি হবে। এটা কিন্তু আপনাদেরকে বলতেছে, ইয়া আইয়ুহান নাস কয় নাই, আমানু কইছে। আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, একটা সত্য কথা বলবেন, যাদের আয়োজিত মাহফিলে 60 বছর ইবাদতের নেকি পাইলেন, এই আয়োজনটা কি ভালো করলো না খারাপ করলো? আপনারা যেই কোরআনের পক্ষে বসে রইলেন, যেই মাজলিসে বসে রইলেন, এই বসাটা কি ভালো না খারাপ? তো জীবনের একটা ভালো কাজ যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, একে উসিলা করে আল্লাহ আখিরি নবীর উম্মতকে জান্নাত দিয়ে দিবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও শামাউন, তুমি কালিমা পড়ো। বাবারে, আমি কালিমা পড়ে লাভ হবে? আমি তো ভালো কাজ করার বয়স নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাকেন, এরে শামাউন, কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হও, হাদিস বলেছে তুমি জান্নাতি হবে। হাসান বসরির কথা মতো শামাউন আর দেরি করে নাই, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে ডাকতেছে, হাসান বসরি রে, জীবনে ভালো কাজ করার বয়স নাই, শারীরিক শক্তি নাই, কবে জানি মৃত্যু হয়ে যায়। এরে হাসান বসরি, তুমি একটা কাগজের মধ্যে লিখিত দাও, আমি আখিরি নবীর উম্মত হয়েছি জান্নাতে যাওয়ার আশায়। এই লিখিত কাগজটা আমি যেদিন মৃত্যুবরণ করব, তুমি হাসান বসরি আমাকে গোসল করাইও, বেশি করে গরম পানি দিও, শুনেছি আজরাইল যখন রুহু বের করার জন্য আক্রমণ করে, সমস্ত শরীরের রগগুলো টাইনা টাইনা ছিঁড়ে। রে হাসান বসরি, শুনেছি আজরাইল যখন রুহু বের করে এমন আক্রমণ করে রে হাসান বসরি, হাড্ডির সাথে গোশত রাখে নাই। গরম পানি বেশি করে দিয়ে আমারে গোসল করায়ও, শরীরে জোরে চাপ দিও না, হালকা করে চাপ দিয়ে আমারে গোসলটা করাইও। কাফন পরানোর আগে এই কাগজটা কাফনের ভিতরে দিয়ে দিও, কারণ জীবনে কোনো ভালো কাজ করার সময় আমার ছিল না। কবরে যাইয়া কোনো প্রশ্নের সম্মুখীন হইলে এই কাগজটাই দেখাবো। আখিরি নবীর উম্মত হইলে বলে আল্লাহ জান্নাত দেয়, এটাই আমি ভালো কাজ করে কবরে আইছি, এর বেশি কোনো কাজ আমার আমলে নাই, এই কাগজটা দেখাইয়া আমি জান্নাতি হব। হাসান বসরি কথা মতো তাই করলেন। মৃত্যুর পরে কবরে রাইখা চলে আসলেন সবাই। গভীর রাত্রে ঘুমিয়েছেন সবাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি স্বপ্নে দেখি শামাউন আমার ঘরে এসে আমারে ডাকতেছে, ও হাসান বসরি, এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে গেলাম, তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই। আল্লাহর কসম রে হাসান বসরি, আখিরি নবীর উম্মত হইয়া নবীর কালিমাটা লইয়া কবরে যাওয়ার কারণে আমার আল্লাহ আমার জান্নাত দান করেছে। রে আখিরি নবীর উম্মতেরা, এই নবীর উম্মত হইয়া যারা পৃথিবীতে এসেছো, এর চেয়ে বড় কপালওয়ালা মানুষ পৃথিবীর জমিনে আর নাই। তাই এই নবীর পক্ষে থাকতে বলুন আমরা রাজি আছি কিনা? কিসের ভয় এই নবীর পক্ষের মেহমানের? এই শানে আমি গজল বানাইছি, বলবো বলবো। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনায়, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোজা আয়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। রে বাবারা ভাইরা, মেরাজুন নবীর এই ঘটনা কেন ঘটলো, তার কারণ কি? এত উপরের সফর কেন নবীর করতে হলো? নবীর জন্য নয়, নবী ঘর বাড়ি করার জন্য নয়, নবী গাড়ি বাড়ি করার জন্য নয়, নবীর জীবনের সবগুলি কষ্ট উম্মতের নাজাতের জন্য। বাবারা ভাইয়েরা, মেরাজুন নবী এই বরকতের মাস, এই মাসের বরকত কত আমরা জানি না। এই মাসটা হলো ভালোবাসার মাস, এই মাসটা গুনাহ মাফের মাস, এই মাসটা দাবি আদায়ের মাস, এই মাসটা দোয়া কবুলের মাস, এই মাসটা জান্নাতের ফাইসালা হওয়ার মাস। একবার বলুন আল্লাহু আকবার। রে বাবারা ভাইয়েরা, এই মাসে আমার নবীকে আমার আল্লাহ এমন এক কাজ করিয়েছে, সকল নবী রাসূলের জন্য যা ছিল অসম্ভব, পৃথিবীর সকল নবী রাসূলের জন্য যা ছিল অসম্ভব, আমার নবীর জন্য সেটা হয়ে গেল সম্ভব।
এমন এক সফর আমার আল্লাহ তার বন্ধুকে করাইলেন যা কোনো নবী রাসূলের পক্ষে সম্ভব ছিল না। কেন এই সফর এত উপরে নিয়ে গেলেন বাবারা? ইচ্ছে করলে যে আলোচনাগুলো কাবা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু 27 বছর আলোচনা করেছেন, ইচ্ছে করলে মদিনায় বসে করতে পারতেন, ইচ্ছে করলে মক্কায় বসে করতে পারতেন। কেন মক্কা মদিনায় বসে না করে এত উপরে নিয়ে গেলেন? এর মধ্যে হাজারো কারণ দেখা যায়। একটা কারণ হলো এখন বিজ্ঞানের যুগ, বিধর্মীরা বিজ্ঞান দিয়ে আকাশে যায়, চন্দ্রে চলে যায়। এখন বিধর্মীরা চন্দ্রে যাবে, আকাশে উড়বে। মুসলমান যদি উপরে যাইতে না পারে, মুসলমানদের দুর্বলতা হবে, মুসলমানদের মুখ কালো হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ও বন্ধু, এমন সফর তোমারে করাইয়া দিলাম, পৃথিবীর বিজ্ঞান কেন, বিজ্ঞানের বাবারও ক্ষমতা নাই এই সফর করার জন্য।